আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করার সাথে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। আজকের ভিডিও যে ড্রেসগুলো দেখাবো এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 850। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সেম, জামা সালোয়ার ফ্রেশ। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি। এটার প্রাইসও থাকছে 900 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ। এবার ড্রেসগুলো খুবই ভালো আসছে, কাটা ছিঁড়া আসে নাই, দেখা যায় দু একটাতে কাটা ছিঁড়া আইছে আর সব ইনটেক আইছে। তো আপনাদের হচ্ছে ভাগ্য ভালো, এবার যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটা প্রাইস থাকছে 950। এইটা আছে দেখেন আরেকটি ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর, এভাবে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। কোনো সমস্যা পাইলে আমি দেখাই দেব। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, এটা দুই সাইডে কাজ, এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 1000। এই ভিডিও ড্রেস যারা নেবেন সবাই খুশি হয়ে যাবেন, কারণ কাটা ছিঁড়া কিন্তু দেখেন আসেই নাই কাটা ছিঁড়ায়। হ্যাঁ, এটা নিচের দিকে কাজ, খুবই সুন্দর সুন্দর ড্রেস আসছে এবার। নিচে এটা ব্যাক পার্ট, উপরে হাতা কাপড়, এটা কিন্তু পুরোটাই ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, সালোয়ার থাকবে সেম। ওয়াও, এটা ওড়নাটা হবে, ওড়নার দুই সাইডে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটা প্রাইস থাকছে 1100। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন একটার থেকে আরেকটা সুন্দর। হ্যাঁ, যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, আর যে আপুরা একসাথে বেশি নিতে চান ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারেন কিন্তু। হ্যাঁ, আর যারা হচ্ছে 20-30 পিসের উপরে ড্রেস নেবেন তাদের ক্ষেত্রে একটু ডিসকাউন্ট থাকে, আর যারা এর নিচে নেবেন তাদের জন্য সেম প্রাইস। দয়া করে দামাদামি করবেন না। আর অফারের ড্রেস পেতে চাইলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু নতুন ভিডিও নোটিফিকেশন পাবেন। আপনারা কিন্তু যত বেশি হচ্ছে সাবস্ক্রাইব এবং লাইক দিবেন তত বেশি আপনাদের জন্য অফারের ড্রেস নিয়ে আসবো। এটা ওড়নাটা আছে দেখেন। আর আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আমি যে প্রাইস আপনাদের খুচরা দিয়ে দিচ্ছি এই প্রাইস অন্তত কোথাও পাবেন না। এটা প্রাইস থাকছে 900। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, ওটা কাজ আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, স্যালোয়ারটা সেম প্রিন্টের। এটা আছে ওড়নাটা, ওড়না দুই সাইডে লেস করা। এটার প্রাইস থাকছে 850। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা সিনন সিল্কের উপরে থাকবে। এত সুন্দর কাপড়ের কাজ কম্বিনেশন দেখেন, পার্টি ড্রেস কিন্তু এটা, হাতাতেও কাজ করা। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা হবে হচ্ছে আপনার স্যালোয়ারটা,
পুরো সেলোয়ারের কাজ,
এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা। প্রাইস থাকছে মাত্র 1350। এটার কোথাও সমস্যা পাইনি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। আর অবশ্য 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। যারা অ্যাডভান্স করতে সাহস পান না বা বিশ্বাস করতে পারেন না, তারা দয়া করে ছবি দিয়ে আমার সময় নষ্ট করবেন না, ঠিক আছে? ছবি দিয়ে আপনারা অনেকক্ষণ চ্যাট করবেন, তারপরে হচ্ছে বলবেন যে বিকাশ করব না, তো এ ধরনের করেন না। যারা হচ্ছে বিকাশ করতে পারবেন তারাই দয়া করে হচ্ছে ছবি দেন। আর অবশ্যই হচ্ছে আমি প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিই, হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিই।
সেলোয়ারের কাজ।
ইনশাআল্লাহ কারো টাকা কখনো মেরে খাই নাই আর কখনো খাবো না। কেউ বলতে পারবে না যে সাইমা আপু কারো টাকা মেরে খাইছে। বরঞ্চ যারা অ্যাডভান্স করে রাখছে, ড্রেস নিতে পারে নাই, কোনো প্রবলেম হয়েছে, জানানোর সঙ্গে সঙ্গে তাদের টাকা বা তাদেরকে আমি বিকাশ করে দিয়ে দিছি। তো আশা করি আপনারা যারা হচ্ছে বিকাশ করবেন প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কাজ করা, এটারও কোনো সমস্যা পায়নি। এটার প্রাইস থাকছে 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।